আমি খুব সাধারণ একজন মানুষ, এটা জানা সত্ত্বেও যারা আমাকে গুরুত্ব দেয় তাদেরকে আমি মন থেকেই ভালোবাসি। কারো কাছে সেই প্রথম দিনের মতো গুরুত্ব পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। যা কিছু আমার তাকদিরে নেই তা যেন আমার অন্তরেও স্থান না পায়। ইচ্ছেগুলো পবিত্র হলে স্বপ্নগুলো একদিন সত্যি হবে ইনশাল্লাহ। তাকদিরে যা লেখনি তা হৃদয় থেকে বের করে দাও মাবুদ। দিন যত যাচ্ছে জীবন ততই কঠিন হচ্ছে, হারিয়ে যাচ্ছে জীবনের সৌন্দর্য মুহূর্তগুলো। আসলে সমস্যাটা হলো আমার নিচে, আমি সবসময় একটু বেশি আশা করে ফেলি তার কাছে, তাই কষ্টটাও বেশি পাই। ঘুমাতে গেলেই দেখি রাত শেষ, ঘুম থেকে উঠেই দেখি দিন শেষ, হুট করে একদিন দেখবো আমিও শেষ। টেনশন করা বাদ দাও, মুচকি হাসো, সামনে এগিয়ে যাও আর জীবনটা উপভোগ করো। যেটা হবার সেটা হবে, তুমি সেটা আটকাতে পারবে না। আমি আমিতেই সুন্দর, কালো বা সাদা, লম্বা বা খাটো, ভালো বা খারাপ, আমি যেমনই হই না কেন, আল্লাহ আমাকে অনেক মায়া দিয়ে সৃষ্টি করেছেন। নিজের কিছু পরিবর্তন খুব প্রয়োজন, তার মধ্যে অন্যতম একটি হলো কথা কম বলা। জীবন অতটাও সহজ নয় যতটা সহজ করে আমরা কল্পনা করি। জীবনে সবচেয়ে বড় কামব্যাক হচ্ছে মন খারাপের পর নিজেকে আবার খুশি করা। নিজেকে নিয়ে স্বপ্ন দেখা খুব সহজ, কিন্তু স্বপ্নের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। নিজের ফালতু আবেগ কন্ট্রোল করতে পারলেই জীবন সুন্দর। নিজেকে কখনোই মূল্যহীন ভাববেন না। জায়গা পরিবর্তন করুন, দেখবেন আপনিও কারো কাছে অতি মূল্যবান। ফর্সা বা কালো ম্যাটার করে না, মানুষের আসল সৌন্দর্য প্রকাশ পায় তার কথাবার্তা, আচরণে। জীবনে প্রতিটা মুহূর্তই হাসি দিয়ে সাজাও, কারণ সুখই হলো আসল সুখ। হ্যাপি থাকো, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে ভালোবাসো। জীবন খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়া খুব সহজ, কিন্তু পাওয়াটা অনেক কঠিন। এই জীবন নিয়েই এত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবনের গল্পটা শেষ। জীবনে যত সামনে যায় বাস্তবতা ততই কঠিন হয়। জীবন নিয়ে গল্প লেখা সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো খুব কঠিন। আমি তাদের অনেক সম্মান করি যাদের চেহারার চেয়ে মুখের ভাষা অনেক সুন্দর।